আমি মনে করি একটা মেয়ের জন্য নিজের ইনকামের টাকা দিয়ে পুরো ফ্যামিলিকে ঘুরতে নিয়ে যাওয়া প্রাউডের একটা মোমেন্ট তার জন্য। ছোটবেলাতে বাবা মারাই আমাদেরকে ঘুরতে নিয়ে যেত, এখন আমাদের সময় তাদেরকে সাথে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া এন্ড তাদের সাথে সময় কাটানো, সুন্দর সুন্দর মেমোরিজ ক্রিয়েট করা। আসসালামু আলাইকুম সবাইকে, I hope সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক অনেক হ্যাপি, কারণ 2-3 দিন আগে আমি আমার ফুল ফ্যামিলিকে নিয়ে ট্রিপে গিয়েছিলাম সিলেটে। প্রথমবার নিজের টাকা দিয়ে পুরো ফ্যামিলিকে ঘুরতে নিয়ে গিয়েছিলাম। এটা আমার জন্য অনেক প্রাউডের একটা মোমেন্ট ছিল। আমাদের ট্রিপটা ছিল 2 রাত 3 দিনের জন্য। আমরা রাত 12টার টিকিট কাটিয়েছি শ্যামলীতে। এখন আমরা চলে আসছি 20 মিনিটে যে ব্রেকটা হয় না, ওই ব্রেকে ফ্রেশ হতে সবাই মিলে। সেদিন রাস্তায় এত জ্যাম ছিল, নর্মালি সিলেট আসতে কিন্তু ঢাকা থেকে 5 থেকে 6 ঘন্টার মতো সময় লাগে, বাট আমাদের প্রায় 10 ঘন্টার মতো সময় লাগছে। আমরা পরের দিন প্রায় 12টার দিকে এসে পৌঁছাইছি। বাস থেকে নেমেই আমরা একটা টঙের দোকানে বসে পড়লাম চা দিয়ে বান খেতে, কারণ সবাই এত টায়ার্ড, এত ক্ষুধা লাগছে সবার, কারণ অনেক লং একটা জার্নি করে আসছি আমরা। সিলেটে এসে দেখি যে এখানে এত ঠান্ডা, ঢাকাতে কিন্তু এর চাইতে একটু ঠান্ডা কম, বাট এখানে অনেক বেশি ঠান্ডা ছিল। আর সেদিন হচ্ছে আকাশটা এত মেঘলা মেঘলা ছিল। আমরা এখান থেকে সবাই মিলে চা খেলাম। আর সিলেটে চা না কেন জানি অনেক মজা লাগে আমার কাছে। আমরা দুদিনের জন্য একটা গাড়িও বুকিং দিয়ে দিয়েছি, কারণ যাতে এখানে এসে আমাদেরকে গাড়ি নিয়ে খুব একটা হ্যাসেল নিতে না হয়, সেজন্য আমরা এখানে গাড়ির জন্য ওয়েট করছিলাম সবাই মিলে। এই জায়গাটার নাম হচ্ছে হুমায়ুন চত্বর। আমি আসলে কোনো জায়গার নাম না অনেকদিন পর্যন্ত মনে রাখতে পারি না, ভুলে যাই। এই তো আমাদের গাড়িও চলে আসলো, এখন আমরা সবাই মিলে চলে যাব আমাদের সেই ডুপ্লেক্স বাড়িতে। আমি সবসময় আমার আম্মুদেরকে বলতাম এখানে নিয়ে যাব, সেখানে নিয়ে যাব, বাট সবসময় শুধু বলতামই, কিন্তু কোথাও নিয়ে যাওয়া হতো না, কোনো না কোনো একটা প্রবলেম সামনে চলে আসতো। বাট এবার আমি খুব ডেসপারেট ছিলাম যে যতই কিছু হোক আমি এবার সবাইকে ঘুরতে নিয়ে যাবোই যাবো। ফাইনালি এবার আমি সেটা এক্সিকিউট করেই ছাড়লাম, কারণ এবার আমি অনেক বেশি ডেসপারেট ছিলাম সবাইকে নিয়ে ঘুরতে যাওয়ার। অ্যান্ড এই ট্রিপটা আমার জন্য অনেক বেশি স্পেশাল ছিল, কারণ আমরা ফুল ফ্যামিলি মিলে সবাই জীবনে প্রথমবার কোথাও ঘুরতে আসছি। সো এই তো আমরা এখন চলে আসলাম আমাদের ভিলাতে। আর আমি কিন্তু এই ভিলাটা নিয়ে তোমাদের সাথে একটা প্র্যাঙ্কও করে ফেলছি। তোমরা যারা এই ভিলা ট্যুরটা দেখোনি তোমরা চাইলে দেখে নিতে পারো। আমরা খুব তাড়াহুড়ো করে রেডি হয়ে গেলাম, কারণ অনেক লেট হয়ে গেছে আমাদের এখানে আসতে আসতে। এখন আমরা যাব লাঞ্চ করতে, লাঞ্চ করে আমরা এরপর কোথাও ঘুরতে যাব। বের হওয়ার আগে আমরা জাস্ট বেলকনিতে এসে কয়েকটা ভিডিও, কয়েকটা পিকচার ক্লিক করে নিলাম। এখন আমরা সবাই মিলে বের হয়ে যাব। আর শীতের দিনে না দিনটা এত ছোট থাকে, মানে সবকিছু কাভার করা যায় না। আমি আর তানভীর তো অনেক ঘোরাঘুরি করেছি দুজন মিলে, বাট ফ্যামিলিকে সাথে নিয়ে এভাবে কখনো ঘোরাঘুরি করা হয়নি। তাই আমার কাছে প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড খুবই স্পেশাল মনে হচ্ছিল। আমি সবকিছুকে ক্যাপচার করে রাখার ট্রাই করছিলাম, কারণ এগুলো সবসময় আমাদের সাথে মেমোরিজ হয়ে থাকবে। আমাদের একটা দিনের অর্ধেকটা সময় শুধু ঢাকা থেকে সিলেট আসা, তারপর লাঞ্চ করতে করতে চলে গেল।
আর সিলেটের প্রত্যেকটা জায়গা একটা থেকে একটা এত দূরে যে জার্নি করতে করতে টাইম চলে যায়। এখানে আমার ভাইয়ের বোনের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেছে, কারণ কে উইন্ডো সাইডে বসবে, কে মাঝখানে বসবে, এটা নিয়ে। যাই হোক, এরপরে সবাই মিলে চলে আসলাম পাঁচ ভাইতে লাঞ্চ করতে। আর সিলেটে পাঁচ ভাই কিরকম ফেমাস, তোমরা যারা সিলেটে আসছো সেটা তো সবাই জানো। বাট পাঁচ ভাইতে এসে দেখি যে ওদের দোকানটা বন্ধ ছিল, যেহেতু ফ্রাইডে তাই সবাই নামাজ পড়তে গেছে। আমাদেরকে তো ইমিডিয়েটলি খেতে হবে, তাই আমরা এরপর তাড়াহুড়ো করে চলে আসলাম পানসিতে। পানসিতে এসে দেখেও যে ওদের দোকানটা বন্ধ, তাই আমরা ডিসাইড করলাম এখানে টাইমটা ওয়েস্ট না করে আমরা ডিরেক্ট সাদা পাথর চলে যাই, ওখানের কোন একটা দোকান থেকে লাঞ্চ করে নিব। আর দেখো আমার বোন এখানে গভীর ঘুমে মগ্ন। আমাকে যদি কেউ বলে সিলেট বা শ্রীমঙ্গলে সবচেয়ে কোন প্লেসটা বেশি ভাল লাগে, আমি বলবো এই চা বাগানের প্লেসগুলো। আমাকে যদি কেউ বলে এখানে সারাদিন বসে থাকতে, আমি সারাদিন বসে থাকতে পারবো, এত ভালো লাগে আমার এগুলো। তারপরেই তো সাদা পাথর এসে এখানে একটা হিল ভিউ রেস্টুরেন্ট থেকে আমরা আমাদের লাঞ্চটা করে নিলাম। তারপর এখন আমরা নৌকা করে চলে যাব সাদা পাথর দেখতে। আর এই টাইমটাতে এখানে এত গরম লাগছিল, যখন শীত পড়ে তখন অনেক শীত পড়ে, আবার যখন গরম লাগে তখন কিন্তু অনেক গরম লাগে। আমার আম্মু না নৌকার কথা শুনলে ভয় পেয়ে যায় অনেক। আর সিলেটে আসলে কিন্তু বেশিরভাগ প্লেসে নৌকা করে করে যেতে হয়, বাট আম্মু কেন জানি না নৌকাকে এত ভয় পায়, বুঝি না। যারা ফ্যামিলি নিয়ে সিলেট ট্যুরে আসবা, স্পেশালি যাদের আব্বু আম্মুর হাঁটার মতো অনেক এনার্জি আছে, তাদের জন্য এটা পারফেক্ট ট্যুর হবে। যেমন আমার আব্বুর কথা বাদই দিলাম, আব্বু তো অসুস্থ, বাট আমার আম্মুর শরীরে একদমই এনার্জি নাই। আমার আম্মু একটু হাঁটলেই কেন জানি খালি হাঁপায় যায়, একদমই হাঁটতে চায় না, খালি বসে থাকতে চায় সারাদিন। এখন সিলেট যেহেতু একটু পাহাড়ি এলাকা, সো এখানে অনেক উঁচু উঁচু প্লেসেস আছে, তোমাকে হাঁটতে হবে, এনার্জি লাগবে অনেক। সো এনার্জিলেস মানুষকে নিয়ে আসলে এইসব ট্যুর করা একটু টাফ। এই তো আমরা এখন সাদা পাথর চলে আসলাম। আর এখানে এসে দেখি যে এখানে দম ফালানোর পর্যন্ত জায়গা নাই, এত এত মানুষ। আমরা খুব একটা বেশি কতক্ষণ ছিলাম না, জাস্ট অল্প কিছু পিকচার্স নিয়ে আমরা এখান থেকে চলে যাই। তারপর এখান থেকে আমরা এখন চলে যাব রাতারগুলে। আর বললাম না সিলেটের একটা প্লেস থেকে একটা প্লেস অনেকটাই দূরে, সো সবকিছু আসলে কাভার করা অনেক টাফ, যেহেতু এখন উইন্টার সিজন, দিনটাও অনেক ছোট। সো রাতারগুলে এসে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করে এখন সবাই মিলে এখানে একটু টঙের চা খাচ্ছি। রাতারগুলে যেতে যেতেই আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল। তারপর ওখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা এখন চলে আসলাম শাহজালাল মাজারে। আমার আব্বু আম্মুর অনেক শখ ছিল শাহজালাল মাজারটা দেখার। আমরা চারজন এখানে ওয়েট করছিলাম, আর আব্বু আর তানভীর মিলে নামাজ পড়তে গিয়েছিল। আমরা জাস্ট এখানে নিজেরা নিজেদের মতো করে একটু ঘোরাঘুরি করে সবকিছু দেখছিলাম। প্রত্যেকটা প্লেসে এত মানুষের ভিড় ছিল যে কোথাও না একটু রিল্যাক্সে দাঁড়ানোর মতো সুযোগও ছিল না। এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে আমরা এখন চলে যাব স্ট্রিট ফুড খেতে। আর সিলেটের স্ট্রিট ফুড গুলো না এত এত মজা, আমি তো ইচ্ছা মতো খেয়েছি এখানকার স্ট্রিট ফুড। আর এখানে না ওদের মটকা চা, মালাই চা, এগুলোর থেকে কেন জানি ওদের টঙের চা গুলাই সবচেয়ে বেশি মজা। এই দোকানটা থেকে আমরা এতগুলা ভাজা পোড়া খাইছি বলার বাইরে, আর প্রত্যেকটা আইটেম না অনেক অনেক মজা ছিল। আর আমার ভাই তো এখানে এসে চায়ের নেশায় পড়ে গেছে, মানে তানভীরা যখনই চা খাবে ওর তখনই তখনই চা খেতে হবে বড়দের মতো। তারপর এখান থেকে ঘোরাঘুরি করে আমরা এখন আমাদের রিসোর্টে চলে আসলাম, যেটা মেনলি আমরা 2 দিনের জন্য বুক দিয়েছিলাম, বাট আনফরচুনেটলি আমরা এখানে একদিন স্টে করতে পারি। বাট আমরা বেশিরভাগ সময় এই রিসোর্টেই কাটিয়েছি, কারণ আমাদের রিসোর্টটা আর ভিলাটা একদম কাছাকাছি ছিল, 5 মিনিট লাগে হেঁটে আসতে। অ্যান্ড এই রিসোর্টটা না এত সুন্দর, মানে ফ্যামিলি নিয়ে থাকার জন্য পারফেক্ট একটা প্লেস। আমি আমার নেক্সট ব্লগে তোমাদেরকে পুরো রিসোর্টটা ঘুরে দেখাবো। অ্যান্ড এখানকার প্রত্যেকটা মানুষও না অনেক বেশি হাম্বল, অনেক বেশি পোলাইট। আমরা যখন আসি সাথে সাথে আমাদেরকে ওনারা চা দিয়ে আপ্যায়ন করে। অ্যান্ড প্রত্যেকটা মানুষ এত ফ্রেন্ডলি ছিল, মনে হচ্ছিল যে এটা আমাদের নিজেদের কিছু একটা হবে। এটাতে আমরা হচ্ছে তার পরের দিনই কিন্তু আসি। আর এখন আমরা এই রিসোর্টটা ঘোরাঘুরি করে আমরা আবার ভিলাতে চলে যাব, কারণ সারাদিন অনেক ঘোরাঘুরি করেছি, আমরা সবাই অনেক টায়ার্ড। তারপরে তো ভিলাতে সবাই চলে আসলাম। আর এখানে এসে আমার আম্মু ফ্রেশ ট্রেশ হয়ে দিছে একটা ঘুম। আম্মু না একদমই হাঁটতে পারে না, একটু হাঁটলেই কেন জানি টায়ার্ড হয়ে যায়। আমরা তো আর টায়ার্ড হই না, আমরা আমাদের মতো করে এনজয় করতেছিলাম। আর এখানে আমার বোন নাচ প্র্যাকটিস করতেছিল, কারণ ও বললো নাকি একটা নাচ নেচে আমাদেরকে দেখাবে। তারপর অনেকক্ষণ নাচানাচি করার পরে এই ভিলার দেখাশোনা করার দায়িত্বে যারা আছেন ওখানকারই একটা ভাই আমাদেরকে এই পিঠাগুলো এনে দেয়। এগুলো হচ্ছে উনি ওনার গ্রামের বাড়ি থেকে নিয়ে আসছে, পরে উনি আমাদেরকে গরম করে এগুলো সবাইকে খেতে দিছে। সো এই ছিল আমার আজকের ব্লগ, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।